হরতাল হরতাল জনপদ লালে লাল পিচ্ছিল খেয়ে পথে আছড়ে পড়ি, দলে দলে কোন্দল বৈঠকে সরগোল, 144 ধারা হচ্ছে জারি। হেই হরতাল হরতাল জনপদ লালে লাল পিচ্ছিল খেয়ে পথে আছড়ে পড়ি, দলে দলে কোন্দল বৈঠকে সরগোল, 144 ধারা হচ্ছে জারি। ও গাড়ি ঘোড়া কিছু নেই রাস্তায় জ্যাম নেই, গাড়ি ঘোড়া কিছু নেই রাস্তায় জ্যাম নেই, ভয়সী হরি তবুকে আটকে উঠি। মর যারা মার যারা সবাই তো জনগণ, পরপারে জনগণই দিচ্ছে পাড়ি। হরতাল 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 হরতাল, ধ্বংসের এক নাম হরতাল, জনতার দুর্ভোগ হরতাল। ধ্বংসের এক নাম হরতাল, জনতার দুর্ভোগ হরতাল। এই ধ্বংসের এক নাম হরতাল, জনতার দুর্ভোগ হরতাল।
Edit by Tanim.
এটা চাই ওটা চাই ওদের পতন চাই, আমাদের অধিকার চাই চাই চাই। মানি না চাই না কত করে বাহানা, রোদপুরে তাও তো চেয়ারে উঠাই। এটা চাই ওটা চাই ওদের পতন চাই, আমাদের অধিকার চাই চাই চাই। মানি না চাই না কত করে বাহানা, রোদপুরে তাও তো চেয়ারে উঠাই। জনতার দাবি দাওয়া হাজার মন্ত্র গাওয়া, নেতারা হারাম যারা আচ্ছা করে কওয়া। সন্ত্রাস দমনে সন্ত্রাসী হয়ে নামে বৈধ সন্ত্রাসী পুলিশ জাতি। যেই বেশি মারবে যেই বেশি ধরবে বাড়বে তাহাদের যশ খ্যাতি। যেই বেশি মারবে যেই বেশি ধরবে বাড়বে তাহাদের যশ খ্যাতি। দিনে দিনে তাই তো জোরদার হরতাল, মিছিলে মিছিলে রাজপথ উত্তাল। ধ্বংসের এক নাম হরতাল, জনতার দুর্ভোগ হরতাল। ধ্বংসের এক নাম হরতাল, জনতার দুর্ভোগ হরতাল। ধ্বংসের এক নাম হরতাল। হরতাল হরতাল জনপদ লালে লাল পিচ্ছিল খেয়ে পথে আছড়ে পড়ি, দলে দলে কোন্দল।